যতনই নাকি রতন মিলে। তো আমরা যত যত্ন করব, সে সম্পর্ক হোক, গাছগাছালি যাই হোক, ওইটা তত সুন্দর হবে। তো আমি একটা চারা গাছ রোপণ করতে যাচ্ছি। তো এখানে হচ্ছে ওর যত্ন হিসেবে আমি এখানে ওরে খাবার দিচ্ছি, যেটা হচ্ছে সবজি কাটার পরে অতিরিক্ত যে অংশগুলা, যেগুলো আমার কাজে লাগেনি আর, ওই জিনিসগুলা দিয়ে ওর খাবার তৈরি করতেছি আমি। কারণ আমার কাছে এখন কোনো সার নাই, সার থাকলে আমি মাটির সাথে সার মিশিয়ে দিতাম। তো আমার কাছে যেহেতু নাই, এখন আমি বিকল্প হিসেবে এগুলা ব্যবহার করতেছি। তো ওকে যেহেতু যত্ন করতেছি আমি, সে অবশ্যই ভালো ফলাফল দিবে। কোনো না কোনো সময় আমি বিশ্বাস করি যে সে আমাকে ভালো ফলাফল দিবে, কারণ আমি তাকে যত্ন করতেছি। তো সম্পর্কের ক্ষেত্রেও ঠিক তেমনি, আপনি যে সম্পর্ক যত যত্ন করবেন ওই সম্পর্কগুলো কিন্তু তত মজবুত হবে এবং ভালো থাকবে। অনেকে দেখা যায় স্বামী স্ত্রী একে অপরকে সময় দেয় না, যে যার মতো সময় কাটাতে থাকে। আর এখন তো মোবাইলের যুগ, যেহেতু বাইরে থেকে এসে, অফিস থেকে এসে, যে যেখান থেকে আসুক যা মোবাইল নিয়ে টিপাটিপি শুরু হয়ে যায়। মানে স্বামী স্ত্রী বা স্বামী সন্তান মা বাবা একে অপরকে যে সময় দেওয়া, এই জিনিসটা কিন্তু এখন আর হয় না, যার কারণে এখন সংসারও কিন্তু কম টিকে। যেগুলো ম্যাক্সিমাম সম্পর্ক কিন্তু এখন ডিভোর্স হয়ে যায়। আগে কিন্তু এরকম শোনা যেত না, খুব কম সংখ্যক দেখা যেত বা শোনা যেত যে ডিভোর্স হচ্ছে বা হয়েছে। কিন্তু এখন ডিভোর্সের হার বেশি কি জন্য? ওই যে সম্পর্কের মধ্যে কোনো যত্ন নাই। যেখানে যত্ন নাই ওখানে সংসারে টানাপোড়েন হবে, ঝামেলা হবে, মনোমালিন্য হবে। এই জন্য আমরা মোবাইলের দিকে ফোকাস না করে বা মোবাইলকে টাইম না দিয়ে আমরা স্বামী স্ত্রী যদি হয় একে অপরকে সময় দিব, অথবা যদি মা বাবা সন্তান হয় সন্তানকে সময় দিব। যে কোনো জিনিস আমরা যত যত্ন করব তত ভালো ফলাফল পাবো। তো আমাদের দাম্পত্য জীবন বলেন, সাংসারিক জীবন বলেন, ভালো ফলাফলের জন্য কিন্তু আমাদের যত্নশীল হতে হবে। যত যত্নশীল হব তত আমাদের সম্পর্কগুলো ভালো থাকবে এবং মজবুত থাকবে। কেউ কাউকে অবহেলা করব না, গুরুত্ব দিব। ফোনে সময় নষ্ট না করে ওই সময়টা হচ্ছে আমরা পারিবারিক কিংবা সাংসারিক কাজে লাগাবো। দেখবো আমরা অনেক ভালো থাকবো, অনেক। যেটা ওই মোবাইল টিপে আমরা যে আনন্দ পাই ওটা পরিবারকে দিলে পরিবারও ভালো থাকলো, আমিও ভালো থাকলাম, পরিবেশটাও ভালো থাকলো। তো আমি এটাই বলতে চাই যে যে কোনো জিনিস হচ্ছে আমরা যত্ন করব, যত্ন, যত্নের বিকল্প আর কিছু নাই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
আজকের এই আলোচনা সভা।